সবাইকে শুভেচ্ছা। Welcome to my channel Shopnill Swiss. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো সাথেই থাকুন। আজ আমরা যাত্রা শুরু করব জুরিখ বেলভিউ থেকে Bellerivestrasse পর্যন্ত। প্রতিটি ধাপে ধাপে ছড়িয়ে আছে প্রকৃতির সৌন্দর্য, শহরের ছোঁয়া আর মানুষের প্রাণবন্ত স্পন্দন। ট্রামে করে চলে এলাম পারাদা প্লাস। পারাদা প্লাস নামতেই দেখলাম জায়গাটা কেমন একটা ফাঁকা। সচরাচর এই জায়গাটা এতটা ফাঁকা থাকে না, সবসময় ট্যুরিস্টে ভরপুর থাকে। কিছুক্ষণ পরেই কানে ভেসে এলো কোনো এক ব্যান্ড পার্টির শব্দ। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম সেই প্রতীক্ষিত বেলভিউ লেকের পারে। বেলভিউ থেকে যাত্রা শুরু। এখানেই লিম্মাত নদী মিশে গেছে বিশাল জুরিসি লেকে। চারপাশে শত শত পাখি, রাজহাঁস আর কবুতর যেন আপনাকে অভ্যর্থনা জানায়। আর দাঁড়িয়ে থেকে চোখ মেলে তাকালেই দেখা যায় বিশাল আল্পস পর্বতমালা, তার সামনে নীলচে লেক, এক অদ্ভুত শান্তির অনুভূতি। এখানে শহর আর প্রকৃতি একে অপরকে জড়িয়ে আছে ভালোবাসায়।
আর পাশেই দেখতে পাবেন এই অপূর্ব ফুলের বাগান। পায়ে হেঁটে গেলেই চোখে পড়বে ফুলের রাজ্য, যেন কেউ রং তুলি দিয়ে ক্যানভাস সাজিয়েছে। এখানে টিউলিপ, গার্ডেনিয়া, ডেইজি আর গোলাপের বাহারি রঙে সাজানো প্রতিটি ফুল যেন প্রাণবন্ত হয়ে উঠেছে লেকের জলের ছোঁয়ায়। বাতাসে ভেসে আসে হালকা সুগন্ধ আর পাখিদের গানে মিশে যায় সেই সুবাসে। জলের ঢেউ আর ফুলের পাপড়ি দুজনারই নীরব কথা যেন অদ্ভুত শান্তির সুর তোলে। এখানে কেউ বসে প্রেমে ডুবে, কেউ ছবি তোলে, আবার কেউ স্রেফ তাকিয়ে থাকে স্তব্ধ হয়ে। এই সৌন্দর্য যেন মুহূর্তকে থামিয়ে রাখে, সময়কে হারিয়ে যায়, রঙে আর জলে একেবারে গলে যায়। বেলভিউর এই ফুলের বাগান শুধু চোখে দেখা নয়, মন দিয়ে অনুভব করার এক অনির্বাচনীয় অনুভূতি। হয়তো এমন কোনো প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, জল উঠে যায় পায়ের কাছে, ফুল হাসে ছায়া ঘন পিছে, তোমার চোখের মতো সে নদী, নীরব ভালোবাসার ইশারায় বেছে নেয় গতি। এখানে লেকের পাশে বসার জন্য বেঞ্চ রয়েছে, যেখানে মানুষ বই পড়ে, প্রেমিক প্রেমিকা হাত ধরে বসে থাকে, কিংবা কেউ চুপচাপ লেকের দিকে তাকিয়ে থাকে নিজের কল্পনায় ডুবে। তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম চায়না গার্ডেনের কাছাকাছি। এখানকার পরিবেশটা একটু আলাদা। এখানে এলে আপনি দেখতে পাবেন বিশাল বড় বড় গাছ আর গোলাপের বাগান। গাছের ছায়া আর স্বচ্ছ নীল জলের পাশে ছড়িয়ে আছে এই মনোরম জায়গাটা। এখানকার দৃশ্যপট যেন কোনো ছবির ফ্রেম থেকে উঠে আসা। শান্ত জলরাশি, সূর্যালোকের মৃদু ঝিলিক আর সুশৃঙ্খলভাবে বাঁধা কিছু স্পিডবোট হালকা দুলছে জলের ছন্দে।
গানের লিরিক্সটা না বুঝলেও মিউজিকটা বেশ ভালো লেগেছে। সাদা আর নীল রঙের কাপড়ে ঢাকা এই বোটগুলি যেন জুরিখ লেকের বুক জুড়ে অপেক্ষা করে রয়েছে অভিযাত্রার জন্য, কিন্তু আপাতত এক নিঃশব্দ সৌন্দর্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। কাছাকাছি কিছু লোক মৃদু হেসে নিজেদের প্রস্তুত করছে গা জলের ছোঁয়ায় ভিজিয়ে নেয়ার জন্য। লেকের ধারে ছোট ছোট পাথুরে ঘাটে মানুষজন পা ভিজিয়ে বসে আছে। কেউ কেউ ধীরে ধীরে সাঁতার কেটে যাচ্ছে শান্ত জলে। সেখানে পানির ছিটা আর সূর্যের আলো মিলে যেন গড়ে তোলে এক অপূর্ব আবহ। এ যেন শহরের কোলাহল থেকে মুক্ত প্রকৃতির আলিঙ্গনে এক শান্ত মুহূর্ত। এই পুরো হাঁটার পথে প্রকৃতি যেন প্রতিটি পদক্ষেপে কথা বলে। পাখির ডাক, হালকা বাতাস, ঢেউয়ের শব্দ, সব মিলিয়ে এক আত্মিক অভিজ্ঞতা। ছোট ছোট স্পিডবোট, পালতোলা নৌকা আর তার পাশে বসে থাকা মানুষদের চোখে প্রশান্তির ছায়া, যেখানে কেউ কফিতে চুমুক দিচ্ছে, কেউ হেঁটে বেড়াচ্ছে, যেন একটা জীবন্ত চিত্রকর্ম। এই জায়গাটা এলে জলের শব্দে আপনার মন জুড়িয়ে যাবে।
অনেকেই আবার এখানে বড়শি দিয়ে মাছ ধরে। যেহেতু আমি ব্রুকলি প্লাসের খুব কাছাকাছি, তাই গ্যানিমেডসের মূর্তিটা দেখব না সেটা কি করে হয়। পর্দায় এখন যে মূর্তিটি দেখতে পাচ্ছেন এর নাম গ্যানিমেড। এই মূর্তিটি নির্মাণ করেছিলেন সুইস ভাস্কর হারমান হোবাখার উনিশশো বাহান্ন সালে। গ্রিক পুরাণ অনুযায়ী গ্যানিমেড ছিলেন এক অতুলনীয় রূপবান যুবক, যাকে দেবরাজ জিউস স্বর্গে নিয়ে যান। গ্রিক পুরাণে দেবরাজ জিউস প্রায় নিজের রূপ পরিবর্তন করতেন। একদিন তিনি গ্যানিমেডস নামের এই অতি সুন্দর যুবককে দেখলেন। তিনি ছিলেন ট্রয় নগরীর রাজপুত্র। গ্যানিমেডসের সৌন্দর্যে বিমোহিত হয়ে জিউস তাকে অলিম্পাসে নিয়ে যেতে চাইলেন এবং তিনি নিজেই ঈগলের রূপ ধারণ করলেন এবং গ্যানিমেডসকে তুলে আনার জন্য চলে গেলেন। মূর্তিটিতে বোঝানো হয়েছে জোর করে অপহরণ নয়, বরং গ্যানিমেড নিজেই সেই ঈশ্বরের ডাকে সাড়া দিচ্ছেন।
আমি এখন দাঁড়িয়ে আছি গ্যানিমেডসের সেই বিখ্যাত ভাস্কর্যটির সামনে। বলা হয়ে থাকে এই সেই মুহূর্ত, যেই মুহূর্তটিতে গ্যানিমেডস আকাশে উড়ে গিয়েছিলেন। গ্যানিমেডসের এই মূর্তিটি মূলত ব্রোঞ্জের তৈরি।
নদীর ধারের এমন দৃশ্যে বিমোহিত হয়ে কবি জসীমউদ্দীন লিখেছিলেন, নদীর ধারে ছোট্ট ফুলের কুড়ি, যেন রাখাল বালকের গোপন সুরে গাওয়া বধূর গীতি। পানির ধারে বসে স্বপ্ন দেখে চুপি চুপি, একদিন কেউ এসে ছুঁয়ে দেবে তাকে নীরবে। কতটা প্রাকৃতিক আর কাব্যিক এই জায়গাটা, একসাথে শহর আর প্রকৃতি সীমানায় দাঁড়িয়ে, যেখানে মানুষ জলের সঙ্গে আবারও বন্ধুত্ব করে নেয়। এখানে দিনের ক্লান্তি শেষে পালতোলা নৌকাগুলো একটু বিশ্রাম নিচ্ছে। এই লেকের জল এতটাই পরিষ্কার যেন কাচের তৈরি। এখানে মানুষ সাঁতার কাটে, সূর্য পান করে, যেন জীবন খুব সহজ এখানে। যখন সন্ধ্যাবেলায় সূর্য ডুবে যায় তখন সেই সোনালি আভা পড়ে এই লেকের জলে।
পাহাড়ের ঢাল বেয়ে গড়ে ওঠা এই সুন্দর শহর প্রকৃতির জন্যই বিখ্যাত হয়েছে। দূরের বাড়িঘরগুলো যেন পাহাড়ের গায়ে ঝুলে আছে, আর সবুজে ঢাকা চারপাশ এক স্বপ্নের আবেশ তৈরি করে। এই শহরে যেন প্রকৃতি নিজের মতো করে কথা বলে। এই শহরের প্রতিটি মানুষ খুবই ব্যস্ত, তবুও তাদের চেহারায় মুখে কোনো ক্লান্তির ছাপ নেই, কারণ প্রকৃতি তাদের ক্লান্তি ধুয়ে মুছে সজীব করে দেয়। সূর্য ঢলে পড়েছে, দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। এখন যাবার পালা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে লিখে দিন। লাইক করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন।